मुझे दुनिया वालों शराबी न समझो, मैं पीता नहीं हूँ, पिलाई गई है। मुझे दुनिया वालों शराबी न समझो, मैं पीती नहीं हूँ, पिलाई गई है। Welcome to Talk Jhal Mishti with Ipshita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। আজকের ভিডিও শুরু করার আগে একটা বার্তা আছে, সেই বার্তাটা দিয়েছে অবশ্যই বর্ণালী রয়। তো বর্ণালী রয়ের একটা ফেক অ্যাকাউন্ট তৈরি হয়েছে, যেখান থেকে বিভিন্ন লাইভে গিয়ে ওর আইডি থেকে কমেন্ট করা হচ্ছে। সে এমনভাবেই কমেন্ট করছে যাতে বর্ণালীর আর কি ইমেজটা খারাপ হয়। তো বর্ণালীর একটা ফেক অ্যাকাউন্ট হয়েছে, বর্ণালী জানেই না যে ওর অ্যাকাউন্ট থেকে কোথায় কখন কি ধরনের আর কি কমেন্ট করা হচ্ছে। তো আপনারা যারা বর্ণালীকে চেনেন তাদেরকে বলবো, আপনারা একটু বিবেক বুদ্ধি বিচার সমস্ত করে তারপর বোঝার চেষ্টা করবেন যে ওটা আদৌ সত্যিকারের বর্ণালী হতে পারবে কি পারবে না। আর সবচেয়ে মজার বিষয়টা এটাই যে যাচ্ছে গিয়ে লাইভে কমেন্ট করছে, লাইভে কিন্তু ডাইরেক্টলি আইডি থেকে চলে যাওয়া যায় না, তো ইচ্ছা করেই লাইভে গিয়ে এরকম কমেন্ট করছে যাতে সে ধরা না পড়ে। কারণ যেখানে এমনি কমেন্ট সেখানে তো আমরা সেটা আইডিটাতে ক্লিক করে গিয়েই দেখতে পারবো যে কত বছর পুরনো, কটা সাবস্ক্রাইবার আছে, কোথায় কি কমেন্ট করেছে, একটু মোটামুটি দেখিয়ে দেয়। তো সেক্ষেত্রে বলছি যে ইচ্ছা করে বিভিন্ন লাইভে বর্ণালী সেজে একটা আইডি যাচ্ছে, তার কাজই হচ্ছে জানি না নিজে মুখ লুকিয়ে নিজের মুখ আর কি আড়াল করে এমনভাবে কিছু কথা বলবে যাতে বর্ণালীর ইমেজ নষ্ট হয়, আর যাকে যে কথাটা আর কি সে নিজের আইডিতে বলতে পারছে না সেটা সে বলেও দিতে পারে। বুঝতে পেরেছেন তো? আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে এই যে গানটা গাইলাম, এই গানটা কার উদ্দেশ্যে গাইলাম বলুন তো? যে কিনা আগের দিনের ভিডিওতে ইপু দিদি, ইপু দিদি, তুমি কি করে খাও গো এগুলো, আমি তো একদিন খেয়েই তো মানে কার কার গায়ে যে আমি ছড়িয়ে দিয়েছি, হ্যাঁ, আমি তো ভাবতেই পারছি না। মেন বমিটা তো করেছে ওই ওয়াইটিতে, যেটা খাওয়ার সেটা খেয়েছে, মানে যেটা পান করা সেটা পান করেছে, করে সেটার জন্য তার এফেক্টে বমিটা অ্যাকচুয়ালি করেছে এখানে ও ওয়াইটিতে। তো জানি না এটা ওর কপাল দোষ নাকি ওভার কনফিডেন্সের ফল, নাকি এই যে যাকে ও ডেকেছে কর্মফল দাতা, সেই কর্মফল দাতারই এমন একটা মহিমা যে সত্যি তার কর্মের ফল একদম সঙ্গে সঙ্গে কত যে স্পিডে যে দেখালো। তো সেই কর্মফল এখন 5 5 GB, 50 GB নয়, 500 জিবি স্পিডে ওকে কর্মফল সঙ্গে সঙ্গে দেখিয়ে দিল। একদিন আগের ফল পরের দিন দেখিয়ে দিল। খুব কর্মফল দাতাকে ছুটি দিয়ে নিজে বকবক করতে বসেছিল। <laughs> তো যাই হোক, আমাকে প্রশ্ন করলো, ইপু দিদি তুমি কি করে খাও? দেখুন পরিষ্কার হয়ে গেল, সারা ওয়াইটি জেনে গেল যে ও খায়। আর আমি বলেছিলাম না যে চোখ দেখলেই বুঝতে পারা যাবে, যারা এরকমভাবে রেগুলারলি খাবে, মানে মোটামুটি ধরুন সপ্তাহে একদিন দুদিন তাদের পার্টি চলবে, তার চোখের তলা ওরকম পাফিনেস আসবেই আসবে। আমাকে জিজ্ঞাসা করছিল না যে কত দামি খেলে কি কিছু হয় না, কম দামি খেলে কিছু হয় না। আমি যতদূর জানি যত দামি খাক না কেন এই চোখের তলায় পাফিনেসটা আসবেই আসবে। কারণ বড় বড় সেলিব্রিটিদের দেখেছি, তো যত বড় বড় সেলিব্রিটি আছে তারা দেখবেন তারা নিশ্চয়ই দামি, প্রচুর দামি জিনিসই খান। যেমন ঋষি কাপুর, উনি তো প্রকাশ্যে বলতেন যে হ্যাঁ সন্ধেবেলা হলেই ওনার চলে। জ্যাকি শ্রফ, তাকে দেখেছি, আমির খানকেও রিসেন্টলি দেখলাম। সব যে কোনো যারা আছে, যারা মোটামুটি রোজ একটু একটু করে অন্তত খায়, চোখের তলায় পাফিনেসটা আসবেই, সে যত দামি হোক না কেন। তো যাই হোক, সেই চোখের তলায় কিন্তু আমার মানে মাথা টনক নড়িয়ে দিয়েছিল যে ওর চোখের তলাটা এরকম কেন লাগছে। তো আমি বললাম না যে এই যে যখন যখন ও অন্যকে নিয়ে বলতে বসে, আমি সবসময় বলেছি ও ভুলে যায় যে ও যেগুলো করে এসছে সেগুলো কোনো না কোনোভাবে আমাদের সামনে আসবে। তো আজকে আমি দেখলাম মি শিল্পী ভিডিও দেখলাম, সেখান থেকেই অনেকটা কিছু জানতে পারলাম যে যা যেটা ও অন্যদের নিয়ে বলেছে সেগুলো ও নিজে করেছে। 2020-তে সেখানে পানশালায় গিয়ে কি রকম মানে ওই রকম চড়া মেকআপ করে ওই রকম ড্রেস পরে কোন ভদ্রবাড়ির ভদ্র মহিলারা এরকমভাবে তারা যায়, বোনরা বোনরা মিলে পানশালায় পান করতে যাচ্ছে। মা গো মা, আমি জাস্ট দেখে অবাক হয়ে গেলাম। তো বলেছি না যে ও অ্যাকচুয়ালি যেগুলো নিজে সেগুলো দিয়েই ও অন্যকে বিচার করে, সেই জন্যই এত সহজেই আমাকে বেউড়ি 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 বলতে পারলো। তো সেই যে আমাকে বেউড়ি বলছে সে কিন্তু তার বোনকে, বোনের সাথে বসে মদ খেয়েছে বলে কি বললো যে আমার বোন হ্যাঁ খায়, পাব টাবেও যায়, তার বরের সাথে যায়, তার বরের সাথে যায়, তার বরের সাথে মদ খায়। তার মানে বরের সাথে মদ্যপান যদি কেউ করে তাহলে সেটা কোনো দোষের বিষয় নয়, সেটা কোনো খারাপ বিষয় নয়, তাই তো? তাহলে আমাকেও কোথায় অন্য কারোর সাথে কোথাও দেখেছে, দেখেছে কি যেখানে যে ছবিটা অন্যের ভিডিও থেকেও দেখেছিল সেটাও তো আমাদের বাড়ির ছাদের ছবি, যেখানে শুধু আমার বর না, আমার পুরো পরিবার রয়েছে। তাহলে সেখানে আমি যদি খেয়েও থাকি আমার বরের সাথেও খেয়েছি, যদিও ওই বললাম পার্টিকুলার পার্টিটায় আমি কিন্তু খাইনি, বারবারই এই কথাটাই বলবো। তো যাই হোক, এই পানশালা নিয়ে কথা পরে বলবো, আগে আসি ওর ব্লগ ভিডিওটা দেখলাম। তো ব্লগ ভিডিওর মধ্যে এই যে বাবাকে এতবার ওপর নিচ ওপর নিচ করাচ্ছে, ওর বাবার কি বয়স কম? যেখানে কিনা এই কণিকা আর তার ননদদেরকে বলে গেছে যে আর এক ননদ যে তারা বাড়ি করতে গিয়ে কি করেছে, খাটিয়ে খাটিয়ে তার বাবাকে মেরে দিয়েছে। তাহলে ও আজকে কি করছে ওর বাবার সাথে? তো যাই হোক, ভিডিও শুরুতে বাবা আসলো, এসে আবার কি করলো যে পরে বললো যে বাবা এসছে, বাবা বাজার নিয়ে মানে বাজার করে দেবে। তাহলে কথাটা আমাদেরকে এমনভাবে বলছে যেন ওর বাবা তার নিজের পয়সা দিয়ে ওকে বাজার করে এনে দিচ্ছে। ওর বরকেও যখন বলেছে যে হ্যাঁ বাবা মায়ের সাপোর্ট পাচ্ছি, বাবা মা বাজার করে দিচ্ছে, অসুবিধা কি আছে? কিন্তু বাবা মা যে বাজার করে দিচ্ছে তার পিছনের আসল রহস্যটা এটাই যে বাবা এসে আগে ওর কাছ থেকে টাকা নেয়, তারপর গিয়ে তিনি বাজার করেন। হয়তো এরকমভাবে বলে যে আমার জন্য কিনে দিও, তোমাদের জন্য তোমরা একটুখানি কিছু কিনে নিও। তো বাবাও দেখছে যে এই খাটনিটা করলে যদি বাজার খরচাটা আমাদের উঠে যায়, ওর ছোট বোন তো সারাক্ষণ হিল্লি দিল্লি ঘুরে বেড়ায়, তো সেক্ষেত্রে কাজের জন্যই ঘোরে, কিন্তু ঘুরতে তো হয়, ট্রাভেল করতে হয়, ট্রাভেল করা মানে ঘোরা। তো সেখানে হিল্লি দিল্লি সব জায়গায় ঘুরে বেড়ায়। ও সে বাড়িতে থাকলেও কতটা কি খায় সেটা পরের কথা, কাজ কর্মক্ষেত্রে গিয়ে হয়তো খায়, কিন্তু এই যে দুজন বুড়ো বুড়ি তার তো খেতে হবে। তো সেই জন্য ভাবছে যে যদি মেয়ের একটু বাজার করে দিই, সেখান থেকে যদি আমাদের বাজারটা ম্যানেজ হয়ে যায়, তাহলে এইটুকু খাটনি করা আমার বানতা হ্যায়। যেখানে কিনা এখন মেয়ে বুঝতেই পারছি যে মেয়ে যেভাবে ইনকাম করছে, বিপথে ইনকাম করার জন্য বাবা মা যেভাবে সাপোর্ট দিচ্ছে, মানে এটা জাস্ট দেখে অবাক হয়ে যাচ্ছি যে ওর ফ্যামিলি যে কিনা এতটা সবাইকে নিয়ে আলোচনা করেছে, তার ফ্যামিলিও এইরকমভাবে টাকা শুধু ইনকাম করার জন্য মেয়ের এইসব উচ্ছৃঙ্খল জীবনযাপনে আর কি সাথ দিচ্ছে। উচ্ছৃঙ্খল তো বটেই, একা একটা মানুষ যদি এক পদ রান্না করে দুপুর 3টের সময় ভাত খায়, তাহলে সেটা উচ্ছৃঙ্খলতা ছাড়া আর কিছুই নয়, যেটা নিয়েও বরাবর মানুষকে বলে গেছে আর এখনও গর্ব করে বলছে যে কি করে টিনার সাথে তুলনা করতে পারো। বলেছি না, মন্দিরা টিনা কারোর সাথেই ওর তুলনা হবে না, কারণ মন্দিরা টিনা যা করেছে ওর মতো ওই নোংরামিটা অতটাও করেনি, অতটাও করেনি। আজকে চিন্তা করে দেখুন তো, ও যে স্বীকার করে নিয়েছিল, মন্দিরা যখন বলেছিল তখন স্বীকার করে নিয়েছিল যে হ্যাঁ একজনের সাথে ওর সম্পর্ক আছে, ডাকে কিন্তু যেতে পারে না, এরকম বলেছিল তো। তাহলে আজকে যার সাথে নাম জুটছে আমরা যদি দেখি বুঝতে পারি যে সেটা সেই ওরই একই ফ্যামিলির, তাহলে একই ফ্যামিলির দুটো মানুষের জীবন ও শেষ করছে। ও কি হিসাবে, মানে কোন হিসাবে ও ভালো মেয়ে হতে পেরেছে? ভালো মেয়ে হতে পেরেছে? ও একটা ভালো মেয়ে, একটা ভালো মানুষ, একটা ভালো বউ। কোন হিসাবে ভালো বউ? যে বউকে আমরা দেখব যে সে তার শ্বশুর শাশুড়ি সবার সাথে মন জুগিয়ে চলছে। হতে পারে একসাথে খাওয়া নাই খেতে পারে, কোনো ব্যাপার না, ঝগড়া অশান্তি মনোমালিন্য ঠোকাঠুকির থেকে যদি হাঁড়ি আলাদা করে একসাথে আর কি থেকে থাকা যায়, হাঁড়ি আলাদা করে যদি একসাথে থাকা যায়, যে একে অপরের সাথে আমরা হেসে খেলে থাকবো, সেরকমও যদি করা যায়, সেটাও কিন্তু মানুষ চলে, কিন্তু ও সেটাও পারেনি। এমন অবস্থা যে নিজে খাবো, নিজে ভালো খাবো বলে সে একা যখন ইনকাম করতে শুরু করেছে, বরকে তার মা বাবার অন্নে রেখে নিজে সে একা খেয়েছে। তাহলে এ নিজেকে ছাড়া আর কাকে বোঝে? কাকে বোঝে? ও কাউকে বোঝে? কাউকেও বোঝে না, কাউকেও নিজেকে ছাড়া বোঝে না। হ্যাঁ, একজন দুজনকে যাদেরকে ভালোবেসেছিল, একজনের জন্য ছাল ছাড়ানো না, ছালওয়ালা মুরগি নিয়ে যেত, তার জন্য তাকে একটু তার কথা চিন্তা করে। আর আরেকজন আমরা জানি যার জন্য হাপুস নয়নে কেঁদেছে, সে যখন বাইরে চলে যাচ্ছে, তাই না? দুটোই অস্বাভাবিক জিনিস। আর এই দুজনই কিন্তু ওর ওই জন্মদিন, যে জন্মদিনের প্রথম কিনা ও কেক কেটেছিল, যেখানে গিয়ে গীতাদি, সোমাদি ওরা গেছিল, সেখানে যে জন্মদিনটা হয়েছিল সেখানে কিন্তু শুধুমাত্র তার সে ডেকেছিল, ওই দুজনকেই পাশে নিয়েছিল। তারাই ওর জীবনে খুব স্পেশাল ব্যক্তি। এক ওর ভাগনা, দ্বিতীয় হচ্ছে ওর বান্ধবীর ছেলে। তো যাই হোক, গীতাদির নাম উঠলো যখন, তখন মনে পড়ে গেল যে আজ এখন সুতো বলছে আমাদের শ্রদ্ধেয় গীতাদি। ওর যে কত শ্রদ্ধা গীতাদির প্রতি এসেছে সে তো বুঝতেই পারছি। এই জন্যই আলাদা ঘরটা, ফ্ল্যাটটা দরকার ছিল। এই যে যেই কথাটা বলেছি না, আমি তো প্রমাণ সহ বলে দিয়েছি একদম, শুধু মানে দরকার পড়লে দেখিয়েও দেবো যে গীতাদি কোন জায়গা থেকে কোথায় সময় কাটাতো। তো সেই সময় কাটানোর বিনিময়ে টাকা খরচা করেনি, টাকা ইনকাম করেছে, তারও প্রমাণ আপনারা জানেন, অনেকেই দেখিয়ে দিয়েছে। তো যদি দরকার পড়ে আবারও কিন্তু দেখিয়ে দেওয়া যাবে। তো ওই পথেই ও ইনকাম করছে যেখানে ওর দরকার মনে হয়, এটা আমার অ্যাজামশন। কারণ হঠাৎ করে এত গীতাদির প্রতি শ্রদ্ধা বেড়ে গেল, এত গীতাদির প্রতি ভালোবাসা বেড়ে গেল যে আমাদের শ্রদ্ধেয় গীতাদি হয়ে গেল, যেখানে টুনটুনি বুড়ির থেকে, ঘাটের মরা থেকে, তাহলে সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে যে ওই পথেই চলেছে, ওই দিকেই হেল্প করেছে, ওখান থেকেই এক্সট্রা টাকা আরও ইনকাম করেছে। আপনাদের মনে আছে নিশ্চয়ই যে এই কিমাও কিন্তু বলেছিল যে যেখানে ইনকাম করে, কার কথা বলেছিল ওটা মনে হয় বলেছিল এই ওয়াইটি দাদাভাইয়ের বউয়ের ক্ষেত্রে, যে ও যেখান থেকে ইনকাম করে সেখানে যদি ঘোড়া যেত, ঘোড়া নাচ গান সব যা জানে, ঘোড়া কিন্তু হেভি ইনকাম করতে পারতো। তো সেই পথ ও ধরে নিয়েছে। তো যাই হোক, কিমার কথা বলতে মনে পড়ে গেল। কিমার হাজবেন্ডের জন্য প্রার্থনা অবিরাম করছি। তো অবশ্যই এটা নিয়ে আলাদা একটা ভিডিও আমি করার ইচ্ছা আছে, অবশ্যই করব। কিন্তু অবিরাম প্রার্থনা করে যাচ্ছি উনি সুস্থ হয়ে বাড়ি ফিরুক, সেটাই চাই। কারণ হচ্ছে গিয়ে ওনার কষ্টটা আমি নিজের চোখে দেখেছি। তো এখন ভেন্টিলেশনের কথা শুনছি, তো সেখানে অত দূরও হয়নি আমি যতটা দেখেছি, তার মানে আরও বেশি উনি কষ্ট পাচ্ছেন। তো যাই হোক, আমার অবিরাম প্রার্থনা চলছে, আর আপনারাও অবশ্যই প্রার্থনা করবেন। তো চলে আসি এবার সুতো। তো সেক্ষেত্রে নিশ্চয়ই সেরকম কিছু করছে। তো আজকে ওর যে বাবার সাথে বসে ওর বরকে একটা আলোচনা করেছিল, সেখানে হয়তো এটাই বলেছিল যে এই জিনিসটা মেনে নাও, আমি এখান থেকেও ইনকাম করব, এই জায়গাটাও আমি ইনকাম করব, কারণ এটা লুকানোর কোনো ব্যাপার নেই, জানে কোনো না কোনোভাবে জানতে পেরে যাবে হয়তো, তাই জন্যই তার দরকার ছিল। তো সেখানেই হয়তো বলেছে ছয় রশ্মি নয়াকার ল, কারণ এই যে জায়গাটা, যে প্ল্যাটফর্মটা, সেই প্ল্যাটফর্মটাকে খারাপ বলছি না, ওটা কিন্তু একটা গেমিং অ্যাপ, খুব ভালো কথা, কিন্তু সেখানে চ্যাটিং করারও জায়গা আছে, আর সেখান থেকে চ্যাটিং করে পার্সোনালি ফোন নাম্বার নেওয়া দেওয়া, এই সমস্ত গল্পগুলো হয় বিপথে। আর সেইটার কথাই আমি বলছি যে তোমার সাথে আমি চ্যাটিং করব, তুমি আমাকে ডায়মন্ডস দাও, মানে ওই যেরকম আমরা দেখবেন ফেসবুকে স্টার্স আছে না, স্টার্স, তো সেই রকমই। তো সেটার জন্য তাদের জন্য আলাদা করে কথা বলার ব্যবস্থা, ফোন নাম্বার দেওয়া নেই, এরকম ব্যাপার থাকে, আছে। আমি যতটুকু দেখেছিলাম, যতটুকু শুনেছিলাম, যতটুকু বুঝেছিলাম, আমাকে যেটুকু এই কিমা দিদি এক্সপ্লেন করেছিল সেগুলোই আমি বলছি। সেখান থেকে প্রচুর টাকা ইনকাম হয়। শুধু কিমা দিদি নয়, ওই কিমা দিদি যাকে দিয়ে সাক্ষী দেওয়াতে এসেছিল মুন, সেই মুনও বলেছিল, মুন বলেছিল, মুন আবার আরেকজনকে ফোন লাগিয়েছিল, এক ভদ্রলোককে ফোন লাগিয়েছিল, সেখানেও বলেছিল। আমি প্রশ্ন একটাই করেছিলাম যে অন্য নাম কেন নেব, আমি কেন অন্য নাম নেব, আর কেন আমি ফোন নাম্বার দেওয়া নেওয়ার এখানে কি ব্যাপার আছে? তো তার সদুত্তর দিতে পারেনি। আমি যদি কোনো সৎ পথে কোনো কাজ করি, এখানে যদি সত্যি ইনকামটা সৎ হয়, তাহলে কেন ওখানে বলবে যে নামটা অন্য রাখার জন্য? ওখানে যারা এই ওয়াইটিতে আপনারা যারা যারা যাদের যাদের চেনেন, প্রত্যেকের ওখানে নাম কিন্তু আলাদা আছে। তো সেই লিস্টে যে সুতোর নামও ঢুকেছে, এটা নিয়ে কোনো অবাক হওয়ার বিষয় নেই। তো এই জিনিসগুলোই আরও ধাতস্থ করছিল বলেই সময় একটু লাগছিল, কারণ ওখানকার সেট আপটা ওকে করতে হচ্ছিল। তো সেই জন্য এখন ও জানে যে এই ব্লগ ভিডিও করব আর এই ধরনের কন্টেন্ট দেবো কন্ট্রোভার্সিয়াল, আর আমাকে নিয়ে তো কেউ কিছু বলবে আর কমেন্টও আসবে, সেগুলো নিয়ে আমার কন্ট্রোভার্সি চ্যানেলে আমি ওই কমেন্ট তুলে তুলে সেগুলো নিয়ে আমি নিজেই ভিডিও করবো, কারণ আমাকে নিয়ে যারা ভিডিও করে তারা তো আমার কমেন্ট বক্স থেকে কমেন্ট তুলবেই, তো তাদের কন্টেন্ট হওয়ার চেয়ে আমার কমেন্ট বক্স আমার কন্টেন্ট হওয়াই ভালো। তো ঠিক সেখান থেকে আমি দিনে একটাও যদি বার করে দিতে পারি, সেখান থেকে আমার খুব ভালো ইনকাম চলে আসবে। আর এখান থেকে তো ডায়মন্ডের ছড়াছড়ি, ডায়মন্ডের ছড়াছড়ি, মানে এখানে ফোন নাম্বার দেওয়া নেওয়া মানে বুঝতে পারছেন তো, মানে স্কাই is the limit. আপনি দরকার পড়লে পার্সোনাল দেখা করেও সময় কাটানোরও ব্যবস্থা করতে পারেন। আমি বলছি না এখানে সবাই করে, কিন্তু এখানে প্রভিশন আছে, এখানে সুযোগ আছে, এই জায়গাটা এইরকমই, ঠিক আছে? এটা আমার মানে যা মনে হয়, যদি নাম্বার দেওয়া নেওয়া হয় তাহলে হতে পারে নাকি ভালোবেসে বন্ধুত্ব হয়ে গেলে তারপর সেখান থেকে দেখা সাক্ষাৎ হ্যানা ত্যানা। আর এখানে যাচ্ছে যারা সবাই জানে বিজনেস মাইন্ডেড যারা রয়েছে, তারা কি এমনি এমনি দেখা করবে? সময়টা যে দেবে এমনি এমনি দেবে? তো যাই হোক, এখন পরিষ্কার হয়ে গেছে পানশালায় যেত। তো এই যে পানশালা, সেই পানশালার নামটাও কিন্তু আপনাদের কাছে একটু ভুল এসছে। আমি আজকে প্রমাণ সহ দেখিয়ে দেবো যে এই পানশালাটার নাম কি, এটা কোথায়। তো আমি শিল্পীর চ্যানেল থেকে দেখলাম, শিল্পী বলল নবাব নন্দিনী, নবাব নন্দিনী বার কাম রেস্টুরেন্ট। তো ওখানে আর কি ও গেছিল 2020-তে। বাবা, কীরকম ড্রেস আর কীরকম সাজ, সত্যি কথা বলছি, মানে ওই মনে আছে মমতা শঙ্করের যে একটা মানে ফেমাস ডায়লগ, উনি যে একটা কথা বলেছিলেন যে ল্যাম্পপোস্টের নিচে যারা দাঁড়ায় তাদের মতো, মানে ওই রকম টাইপের ওর সাজা, এই ধরনের, মানে উনি যেটা যেই সেন্সে বলেছেন আমিও ঠিক সেই সেন্সে বলছি। আমি বলছি না যে ও ল্যাম্পপোস্টের নিচে দাঁড়ায়, আমি বলছি যে যারা ল্যাম্পপোস্টের নিচে দাঁড়ায় বলে এই মমতা শঙ্কর বলেছিলেন, যে ধরনের মেয়েদের উক্তি উনি করেছিলেন, ওর সাজগোজটা একদম ওই রকম ধরনের, ওর সাজগোজটা একদম ওই রকম। তার মানে ও যে ওখানে দাঁড়ায় সেটা বলছি না, কিন্তু মানে এই রকম ধরনের চটকদার সাজই থাকে, কারণ চটক মানে চটক দেখেই তো মানুষ মানুষের প্রতি অ্যাট্রাক্ট হবে, তাই না? ওই রকম মানে বিশ্রীভাবে সাজ। তো যাই হোক, কারণ পাবে যাওয়া কোনো খারাপ বিষয় বলছি না। মানুষ যে যারা আর কি মদ্যপান করে তারাও কিন্তু যে খারাপ সেটা বলছি না। তো ও যে মানে এতদিন ধরে আমাদেরকে এমনভাবে বললো যে কোনোদিনও মদ ও ছুঁয়ে দেখেনি, ওর একটা কথা সেটা হচ্ছে কি হ্যাং, আমার মাথাটা হ্যাং হয়ে গেছে। ওই হ্যাং হওয়া ওয়ার্ডটা শুনেই আমি বুঝলাম যে এই ওয়ার্ডটা কিন্তু যারা রোজ রোজ মদ খায় বা মাঝে মধ্যেই খায় তাদের কাছে এই ওয়ার্ডটা শুনেছি বা তাদের কাছে এটা জেনেছি যে এই হ্যাং হয়, হ্যাং ওভার, হ্যাং ওভার বলে একটা ওয়ার্ড আছে। তাহলে সেক্ষেত্রে ও হঠাৎ করে জানলো কি করে যে ও খেয়েছে বলেই ওর মাথাটা এরকম হয়েছে? কেন, মানুষের তো শরীর এমনি নানা কারণেই খারাপ হতে পারে, ওর কেন এটা হলো না যে ওর মাইগ্রেন হয়েছে বা অন্য কোনো কারণে ওর মাথায় ঠান্ডা লেগেছে? যেমন এসিতে অনেকক্ষণ এসি চালিয়ে শুলে যারা এসিতে থাকে না তাদের কিন্তু মাথা ধরে, তাই না? যাদের এসির অভ্যেস নেই। তো ও কেন এই কথাটাই বললো যে যেদিন খেয়েছিল ও তারপর ইউরিন পাস করেছে, ইউরিন পাস করলে নাকি অ্যালকোহল বেরিয়ে যায়? আমি তো বাপের জন্মে শুনিনি। কারণ হচ্ছে গিয়ে সবসময় দেখি যে এই যে ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভের জন্য তারা কি করে, মুখে একটা যন্ত্র নিয়ে ঠেকায়। তো যারা ওরকম ড্রিঙ্ক করেছে তারাও তো নিশ্চয়ই ইউরিন তো পাস করেছে। যদি ইউরিন পাস করলেই চলে যেত, এই ধরা না পড়তো, তাহলে তো যারা খেত তারা মানে বসে ওখানে তিন চারবার ইউরিন পাস করে তারপর গাড়ি নিয়ে বেরোতো, তাহলে কোনোদিনও তারা ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভের কেস খেত না। তো দেখেছেন কত ভুলভাল কথা ও বলে, কত ভুলভাল কথা বলে। অ্যাকচুয়ালি ভুলভাল বলে বলেই ওকে ধরতে সুবিধা হয়। তো যাই হোক, এই যে পানশালার কথা বলা হচ্ছে সেটা অবশ্যই হাবড়াতে, কিন্তু তার নাম নবাব নন্দিনী নয়, রাজনন্দিনী। এটা হচ্ছে একটা restaurant cum banquet cum pub cum bar, ঠিক আছে? সবটাই এখানে রয়েছে। নবাব নন্দিনী নয়, নামটা রাজনন্দিনী। ওর এটা অবশ্যই ফেসবুকে দেওয়া আছে, কোনো একটা ফেসবুক প্রোফাইল থেকেই পেয়েছি। অবশ্যই সেটার সোর্সটা আপনাদের কাছে দিয়ে দিলাম, আপনারাও গিয়ে দরকার পড়লে চেক করলে চেক করতে পারেন। তাহলে ও এখানে মানে ওর বোন তার বরের সাথে আদৌ কোনো সময় খাচ্ছে আমরা চোখে দেখতে পাচ্ছি না। যত ভিডিও মানে ছবি রয়েছে সেখানে সবই রয়েছে অন্যান্য অন্যান্য মানুষ, কোনো সময় কোনো মেয়ে আছে, ছোট বোন রয়েছে, এখানে ওরা গেছে, ওর বর কোথায় আছে? ওর বর তো কোথাও নেই, ওর সাথে ওর বর আছে নেই, কিন্তু অন্য কেউ ছিল সেটা শুনেছি। তো যেহেতু দেখা যাচ্ছে না বা ফটোর মধ্যে নেই তাই বলতে পারছি না, কিন্তু শুনেছি কেউ সাথে গেছে। তাহলে বরের সাথে খেলে যদি সাত খুন মাফ হয়ে যেত তাহলে তো আমাকে ওর বেউরি বলার উচিতই হয়নি। এই যে আমিও পাবে গেছি, এইটা অনেক আগেকার ছবি, সেখানে আমিও কিন্তু ড্রেস পরেছি, পাপ সুলভ ড্রেস পরেছি, কিন্তু সাজগোজের মধ্যে এরকম কোনো ব্যাপার নেই যে দেখে মনে হবে যে রাস্তা মানে রাহ চলতি কোনো মেয়ে, মনে হবে না। আর সাথে হাজব্যান্ড থাকছে, হাজব্যান্ড আছে, ও কোন পাবে গেছে। আমি তান্ত্রার ছবি আপনাদের সাথে শেয়ার করছি, সেখানে তান্ত্রায় গেছি অবশ্যই, সেখানে আমার হাজব্যান্ডের সাথে গেছি। আমি যেখানে যত আমার ফেসবুক সব ওপেন রয়েছে, সব পাবলিক করা রয়েছে, কারণ আমার এখানে লুকানোর কোনো ব্যাপার না। আমি যখন ডেলি ভ্লগস করি, আমার জীবনযাত্রা দেখাই, তাহলে কেন আমি লুকাবো? তাহলে সেক্ষেত্রে <clears throat> সেখানে সবটাই ওপেন রয়েছে, আমি কোনো কিছু পাবলিক থেকে প্রাইভেট করে দিইনি আর কোনোদিনও দেবও না। তাহলে সেখানে আমার বরের সাথে ছাড়া অন্য কারুর সাথে ছবি যে ড্রিঙ্ক করার কোথাও পাবেন না। কিন্তু ও দিনের পর দিন আমাকে আপনাদের সামনে কি সাজিয়ে গেছে না বেউরি। তাহলে দেখুন, কর্মফল দাতা কিন্তু কর্মফল দেওয়ার জন্য একদম সঙ্গে সঙ্গে ওর কাছে এসে হাজির হয়েছে। আর এই যে বলছিল না যে <clears throat> কিমার কথা, সেক্ষেত্রেও বলছি, ও যদি করেও থাকে, ও যেটা করেওছে তার জন্য এই সুতো যেটা করেছে, দুটো এক হয়ে যায় না, দুটো এক হয়ে যায় না। কারণ তুমি তোমার ফ্যামিলির মধ্যেই এরকম জিনিস করেছো। তো আমি এখন বুঝতে পারি যে কেন ও আমার ফ্যামিলির মানুষের সাথেই আমাকে জোড়ালো। তো এগুলো সমস্ত তো ওদের মধ্যে মিলিভাগাতের গল্প হয়েছে, যা যেটা কারুর ভিডিও থেকে প্রথম আসুক বা পরে আসুক, যার ভিডিও থেকেই আসুক, এই যে ব্যাপারগুলো, এই যে আমাকে আমার আত্মীয়র সাথে জোড়া, কারণ ওই যে বলে না যে যেমন ঢেমনি জগৎ দেখে তেমনি, তো ওর যেহেতু আছে এরকম কোনো কেস, সেই জন্যই আমাকে আমার আত্মীয়র সাথে এরকমভাবে জুড়েছে। আর শুধু তাই নয়, সেখান থেকে কি করবে, আরও যদি জোরালো হয় তার জন্য বাচ্চাটাও জুড়ে দিয়েছে। তো সেটা যে কোথায় জোরালো হবে আর কি হবে সেটা যখন সময় আসবে বলবে। যতই ও বলুক না কেন যে ও বলেছে চশমার দোকান থেকে প্রথম বলা হয়েছে, কিন্তু দিনের পর দিন চশমার দোকান থেকে লোক সে দেখাচ্ছে যে কিভাবে উস্কে উস্কে ওকে দিয়ে এই জিনিসগুলো করিয়েছে। তো আশা করি সেও সেই জিনিসটা যদি প্রমাণ করে দিতে পারে, তাহলে এই জঘন্য, এই জঘন্য যে সুতো, সে যে কতটা ম্যানিপুলেটিভ, কতটা অসভ্য, সমস্তটা এখানে ওয়াইটির আদালতে আর আসল আদালতে দুটোই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো যাই হোক, দেখছিলাম যে শিল্পীর ওপর এত রাগটা কেন, এখন পরিষ্কার বুঝতে পারছি যে শিল্পী আসল তথ্যগুলো তুলে তুলে নিয়ে আসছে, সেই জন্য শিল্পীর ওপর ওর এত রাগ হচ্ছে। তো আরেকটা কথা যেটা দিয়ে ভিডিওটা শেষ করব, সেটা হচ্ছে গিয়ে যে এই যে সায়া, একটা সায়া না দুটো সায়া, সেটা কেনার নাকি ওর পয়সা নেই, অথচ খাসির মাংস ও ঢিপাচ্ছে। আপনাদের কি মনে হয় যে ও মানে ওর বাবা পয়সা দিয়ে ওকে বাজার করে দিচ্ছে? না, ও টাকা দিচ্ছে। ওই যে মাংসটা আনা হয়েছে, সেই যে মাংস, পাঠার মাংস, সেখান থেকে বাবা মায়ের জন্য হয়তো বলেছে যে তোমরা একটু রাখবা, আমারেও একটুখানি দিবা বলে, এরকম ওরা যেরকমভাবে কথা বলে, তো পরিষ্কার বোঝা যাচ্ছে। তো সেখানে নাইটি তলায় একটা সায়া কেনার পয়সা নেই, আর সে এত মাছ মাংস, পাঠার মাংস সমস্ত কিছু খাচ্ছে। তার মানে বুঝতেই পারছেন তো যে ওর কাছে নিজের খাওয়া মানে আত্মসুখটা বেশি দরকারি তার মানে নিজের সম্মানের থেকে। আর সম্মান কি, একবার যখন মানে দেখিয়েই দিয়েছে, আর এখন ওর তলায় ও গামছা পড়ুক, মানে ওপরে গামছা পড়ুক বা লুঙ্গি পড়ুক বা যাই পড়ুক, ওড়না পড়ুক, যাই কি আসবে, তাই না? তো যাই হোক, এই বলেই ভিডিওটা এখানে এখন আপাতত এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্র এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.